নমস্কার সবাইকে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি আমাদের উত্তর ভারত চন্দ্রনগর বাজার থেকে কালনডোবা যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাতে। গত বছর যে বন্যাটা হয়েছিল, সেই বন্যার কারণে ঠিক এই জায়গাটাতে, অর্থাৎ উত্তর ভারত চন্দ্রনগর বাজার থেকে আমরা 100 কি 200 মিটার আসলে এই জায়গাটা পড়ে। এই জায়গাটাতে গত বছর বন্যার সময় একটা অনেক বড় ধস পড়েছিল। সেই ধসে একজন মানুষ নিহত হয়েছিল। তো সেই ধসের কারণে যে ফলটা হয়েছে, সে ফলটা এখন আমরা ভোগ করছি। যেটা অবশ্যই আমাদের খারাপ অভিজ্ঞতা, কারণ অল্প বৃষ্টিতেই এখানে প্রচুর পরিমাণে কাদা জমে যায়। এই কাদাগুলি দিয়ে গাড়ি, সাধারণ মানুষ কিন্তু পার হতে খুব কষ্ট হয়। আপনারা দেখেছেন একটু আগে যে একটা অটো কীভাবে বা কত কষ্ট করে পার হয়েছে। তো প্রত্যেকটা মানুষ যখন এই জায়গা দিয়ে আসে, একটু ভীত থাকে, একটু আতঙ্কিত থাকে যে কোনো কারণে যদি আবার এই উপর থেকে যদি কোনো ধস নেমে আসে। কারণ এই জায়গাটাতে যে সমস্যাটা হয়েছিল বা যে অভিজ্ঞতাটা আমাদের এই গ্রামের মানুষের রয়েছে, সেটা যেন আর ফিরে না আসে, আমরা সে আশাই করব। কারণ অভিজ্ঞতা আমাদের আছে। এই রাস্তাটাতে যখন আসি, তখন সেই দিনের কথা মনে পড়ে যায় যখন এই রাস্তাটা পুরো ব্লক হয়ে গিয়েছিল এবং একজন মানুষ এই ধসের নিচে চাপা পড়ে মৃত্যুবরণ করেছিল। তো সেই দিনটা মনে পড়লে এখনও খুব খারাপ লাগে। তো যখন এই রাস্তা দিয়ে স্কুলের ছাত্রছাত্রীরা, বয়স্করা বা বড় ধরনের গাড়ি, ছোট গাড়ি চলাচল করে, তখন নানা ধরনের সমস্যা হয়। যে কোনো সময় এখানে পড়ে যেতে পারে আর পরে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে। তো এর আগেও যদিও কয়েকবার এখানে রাস্তাটা পরিষ্কার করা হয়েছিল, কিন্তু পরিষ্কার করার পরে আবার উপরে যে ধসগুলি ভেঙে বসে রয়েছে, একটু বৃষ্টিতে কিন্তু আবার সেই ধসগুলি নেমে আসে। আপনারা দেখতে পাচ্ছেন, এই ধসগুলি কিন্তু একটু বৃষ্টি হলেই ধসগুলি কিন্তু নেমে আসে। তো আমার মনে হয় এই সমস্যাটা যত তাড়াতাড়ি সমাধান করা যায়, তাহলে আমাদের এই গ্রামের সব মানুষের অনেক উপকার হয়। আমাদের গ্রামের উত্তর ভারত চন্দ্রনগর বাজার থেকে কালনডেপা যাওয়ার বা চিত্তামারা যাওয়ার যে রাস্তাটা রয়েছে, সে রাস্তাটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে বলা চলে। পুরোটা রাস্তা খানাখন্দে ভরপুর হয়ে গেছে, বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে, উপরের স্তরটা পুরো উঠে গেছে বললেই চলে। চিপস পিচ উঠে গিয়ে নিচের চিপস ইট পর্যন্ত দেখা যাচ্ছে।
যতটুকু আমার মনে পড়ে, আজ থেকে প্রায় 10 বছর আগে, অর্থাৎ সম্ভবত 2015 সালের দিকে, যদি ভুল না করি, এই রাস্তাটা প্রথম বলতে শেষবার ঠিক হয়েছিল। তারপর আর ঠিক হয়নি। জাস্ট যে জায়গাতে গর্ত হয়েছিল সেই জায়গাগুলি সারিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। কিন্তু এখন এমন অবস্থা হয়েছে যে চলাচল করার জন্য খুবই কষ্ট হচ্ছে, কারণ একটু বৃষ্টি হলেই এখানে এগুলি একটা বিপজ্জনক অবস্থায় রয়েছে। রাস্তাটা অতি সত্বর মেরামত করার খুবই প্রয়োজন জনগণের সুবিধার্থে, কারণ এই রাস্তা দিয়ে যারা চলাচল করে তাদের প্রতিদিনের দুর্ভোগ পোহাতে হচ্ছে এই রাস্তার জন্য। দেখুন কি অবস্থা রাস্তাটার। আমি আশা রাখবো যে খুব তাড়াতাড়ি এই আমাদের উত্তর ভারত চন্দ্রনগর বাজার থেকে চিত্তামারা বা আমাদের উত্তর ভারত চন্দ্রনগর বাজার থেকে কালনডোবা যাওয়ার যে রাস্তা, এই দুটো রাস্তাই প্রায় পুরোপুরি নষ্ট হয়ে গেছে বললেই চলে। এখানে চলাচলের অনুপযুক্ত অবস্থায় রয়েছে। তো আশা করি এই কাজগুলি খুব তাড়াতাড়ি সম্পন্ন হয়ে যাবে আমাদের সাধারণ মানুষের চলাচলের সুবিধার জন্য। এটা হচ্ছে সেই জায়গা, যে জায়গাতে আসলে মনটা জুড়িয়ে যায়। আমি যখনই আসি তখনই আমার কাছে খুব ভালো লাগে। অসাধারণ জায়গা, বিউটিফুল, আমার কাছে খুব সুন্দর লাগে। এই জায়গাটা গত বন্যার সময় দুদিকে ধসে পড়ে গিয়েছিল, রাস্তাটা একদম সরু হয়ে গিয়েছিল। একটা বাইক যে নিয়ে যাব, আমি একদিন এসেছিলাম, ভাবছিলাম মনুবাজার যাব, কিন্তু বাইক নিয়ে যাব যে সে রাস্তাটাও নেই, একদম ছোট হয়ে গিয়েছিল। এখন কিছুটা সাইডে দিয়ে বড় গাছ গেঁথে রাস্তাটা বড় করা হয়েছে, চলাচলের উপযুক্ত করে দেওয়া হয়েছে। গত বন্যার সময় কিন্তু এগুলি ধসে পড়ে গিয়েছিল। তবে জায়গাটা কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছেন, অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর জায়গা।
কত বড় ধস পড়ে গেছে। এই ধসে কিন্তু কোনো একটা ব্যবস্থা না করলে ধসটা কিন্তু পরবর্তী সময় আরও বড় ধরনের পড়ে যেতে পারে, বড় ধস পড়তে পারে। একদম ভেঙে গেছে। পিচ ঢালা যে পথটা ছিল সেই পথটা কিন্তু দেখুন ভেঙে পড়ে রয়েছে ওইদিকে। আমি দেখানোর চেষ্টা করছি, প্রচণ্ড ভয়ঙ্কর অবস্থা এটা, কারণ নিচের দিকে সুড়ঙ্গ হয়ে রয়েছে, উপর দিকে যখনই গাড়ি যাবে তখন কিন্তু চাকার প্রেসারে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই দেখুন, আমি চাই যারা উত্তর ভারত থেকে বা তৈচামা থেকে চিত্তামারা যায় তারা যেন এই টার্নিংটা পার হওয়ার সময়, আঁকাবাঁকা রাস্তাটা পার হওয়ার সময় যাতে সতর্কভাবে পার হয়, কারণ এখানে দেখতে পাচ্ছি যে সুড়ঙ্গ হয়ে রয়েছে। তার মানে এই দিক দিয়ে যদি ঠিক এই জায়গাতেও যদি পা দেয় তাহলে কিন্তু ভেঙে পড়ে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এটা কিন্তু বেশি একটা নিরাপদ নয়, ভয়ঙ্করতম অবস্থা রয়েছে এই জায়গাটাতে। তো একটু সাবধানে চলাচল করলে খুব ভালো হয় আর কি।